পরে
আমটা দেখার পরে আমি তো অবাক, এত বড় আম তাও জলপাইগুড়ির মধ্যে, যার ওজন একটার ওজন এক কেজি নশো সত্তর গ্রাম।
পরিচর্যা করেন যেভাবে। ওকে দামি ক্যামেরাটা লাগাও।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার থাইল্যান্ডের আম চাষ জলপাইগুড়িতে। বাড়ির ছাদে টবের মধ্যে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির থাইল্যান্ডের আম চাষে যথেষ্ট সাফল্য পেলেন বসন্ত সিংহী। বাড়ির ছাদে টবের মধ্যে প্রায় দুই কেজি সাইজের থাইল্যান্ডের আম ফলিয়ে জলপাইগুড়িতে তাক লাগিয়ে দিয়েছেন বসন্ত সিংহী। তার এমন কাজে যথেষ্ট প্রশংসায় পঞ্চমুখ আম প্রেমীরা। আপনাদের শোনাবো এদিন বিষয়টি নিয়ে কি বললেন বসন্ত সিংহী এবং তার প্রতিবেশীরা।
দেখে আপনার কি মনে হইলো, আপনার বক্তব্য কি?
না, আমি আমার তো আজ পর্যন্ত এত বড় আম আমি জলপাইগুড়ির মধ্যে কারো কাছে দেখিনি, আপনার কাছে দেখলাম। আমার দেখে তো আমার অবাক লেগে গেল যে আজকে এত থেকে ছোটোর থেকে এত বড় হইলাম, এত বড় আম দেখি নেই। এবার আমটাও তো এত বড় যে দুই কেজি এক কেজি ওজনের, দেখে তো আমার অবাক লাগছে। আর ভালো লাগছে যে আমাদের জলপাইগুড়িতে এত বড় একটা আম দেখলাম আমি আজকে ফার্স্ট। কিন্তু এবার এই গাছটা দেখে আমার তো লোভ লাগছে যে বাড়িতে কি করে লাগানো যায়, সেটা ব্যবস্থা যদি আপনিও করে দিতে পারেন। আমার তো আম গাছটা দেখেই তো খুব ভালো লাগছে যে ছাদের উপরে এত বড় একটা আম।
আপনি যে আমটা দেখছেন, আপনার বক্তব্য কি এই আমটা দেখার পরে?
আমটা দেখার পরে আমি তো অবাক, এত বড় আম তাও জলপাইগুড়ির মধ্যে, যার ওজন একটার ওজন এক কেজি নশো সত্তর গ্রাম। আমি তো এরকম মানে লাইফেও কোনো দিন দেখিনি, তাও আবার টবের মধ্যে। এটা মানে আশ্চর্যজনক একটি বিষয়। আমি খুবই অবাক এবং আমার লাইফে যে আমি এটা দেখতে পারলাম, এটা বিশাল ব্যাপার। এইটাই আমার বক্তব্য।
আপনার আপনার নাম কি?
আমার নাম রাজীব, রাজীব তরফদার,
রাজীব তরফদার। কোথায় থাকেন আপনি?
বেলাকোবা।
বেলাকোবাতে থাকেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
প্রজাতি আর কোথা থেকে এনেছিলেন এটা?
থাইল্যান্ড। এটা আমি কলকাতা থেকে ইম্পোর্ট করাচ্ছিলাম করাইছিলাম একজন নার্সারি আছে, ওদের বলে এই গাছটা আনাইছিলাম।
ইয়ে, কিভাবে জানতে পেরেছেন যে এই গাছই?
এটা আমি ওনার কাছে আগে অনেকগুলো গাছ নিয়েছি। আমার উপরে থাইল্যান্ড ভ্যারাইটিসের জামরুল আছে, থাইল্যান্ড ভ্যারাইটিসের আমার ইয়ে মৌসম্বি আছে, অনেক কিছু আছে, অনেক গাছ আছে উপরে, সব থাইল্যান্ড ভ্যারাইটিস।
সব থাইল্যান্ড ভ্যারাইটি। এই আমের ওয়েট কত হয়?
এই আমের ওয়েট আমার আগের বছর হয়েছিল দুই কিলো একশো গ্রামের মতো হয়েছিল একটা আমের ওজন।
একটা আম মানে এক কিলোর উপরে সব,
দুই কিলো, দুই কিলো একটা আমের ওজন দুই কিলো হয়েছিল,
মানে বাদ বাকি এক কিলোর উপরে সব।
হ্যাঁ, বাকি এক কিলো।
মানে কত ফল হয় গাছে?
এই গাছে ম্যাক্সিমাম এবার ধরছিল পনেরো বিশটা ধরছিল, কিন্তু এই মানে শুকার জন্যে সব ঝরে গেছিলো। লাস্টে দুইটা ফলই ম্যাচিওর পাইলাম।
তো কত ক- কত বছর ধরে লাগিয়েছেন এই গাছ?
এটা তিন বছর হয়েছে।
তিন বছর। এই গাছটা কি প্রজাতি বলে এটাকে?
এটা থাইল্যান্ড ভ্যারাইটিসই আম আছে। এটাকে অনেকে বলে মিয়ামি বলে, এখন কী জানি মিয়ামি আছে না কী আছে, কিন্তু আমের টেস্ট যেটা অতি দুর্দান্ত, মানে খুবই স্বাদিষ্ট।
হ্যাঁ। হ্যাঁ।
তার গুটির ওজন একশো গ্রাম থেকে একশো দশ গ্রাম, গুটি আর ছিলকা মিলে।